কৃপণতা এবং অপব্যয় দুইটাই সমান অপরাধ। কৃপণতার কারণে নিজের হাত ঘাড়ের সহিত আবদ্ধ করিও না এবং খুব বেশি খুলিয়াও দিও না, যাহাতে অপব্যয়কারীদের অন্তর্ভুক্ত হইতে হয়। ইহাতে বিপদগ্রন্থ হইয়া বসিয়া থাকিতে হয়। শুধুমাত্র কাহারও দারিদ্র্যের কারণে নিজেকে উদ্বিগ্ন করা সমীচীন নহে। নিশ্চয়ই তোমার প্রতিপালক যাহাকে ইচ্ছা অধিক রিজিক প্রদান করেন এবং যাহাকে ইচ্ছা রিজিক কমাইয়া দেন। বান্দাদের অবস্থা সম্পর্কে তিনি সবকিছু অবগত আছেন এবং প্রত্যক্ষ করিতেছেন। বনি ইসরাইল, রুকু ৩০। ফায়দা: পবিত্র Quran এর এই স্থানে সমাজের অনেক রীতিনীতি সম্পর্কে বিস্তারিতভাবে আলোকপাত করা হইয়াছে। বিশেষত এই আয়াতে কৃপণতা এবং অপব্যয় সম্পর্কে সাবধান করিয়া মধ্যমা অবস্থা ও মিতব্যয়িতার প্রতি তাগিদ দেওয়া হইয়াছে। যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক ব্যক্তি কিছু সাহায্য চাহিলে তিনি বলিলেন, এখন তো দিবার মতো কিছু নাই। লোকটি বলিল, আপনার পরিধানে যে জামা রহিয়াছে তাহা দিন। নবীজি জামাটি খুলিয়া ভিক্ষুকের হাতে দিলেন। অতঃপর এই আয়াত অবতীর্ণ হইল। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই আয়াত পারিবারিক ব্যয় নির্বাহ সম্পর্কিত। পারিবারিক ব্যয় নির্বাহের ক্ষেত্রে খুব বেশি কৃপণতাও করা যাইবে না, অপব্যয়ও করা যাইবে না, বরং মধ্যম পন্থা করিতে হইবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হইতে বিভিন্ন বর্ণনাকারীর বর্ণনা রহিয়াছে যে যেই ব্যক্তি মাঝামাঝি অবস্থার অনুসরণ করে সে কখনও দরিদ্র হয় না। আয়াতের শেষাংশে সকল মানুষের অর্থনৈতিক সমতার নির্বুদ্ধিতামূলক চিন্তার প্রতিবাদ করিয়া বলা হইয়াছে যে অর্থনৈতিক ব্যাপারসমূহ আল্লাহর এখতিয়ারভুক্ত। তিনি যাহাকে ইচ্ছা ধন সম্পদ প্রদান করেন, যাহাকে ইচ্ছা অভাব অনটনের মধ্যে নিপতিত রাখেন। তিনি তাহাদের যাবতীয় অবস্থা সম্পর্কে সচেতন আছেন এবং তাহাদের ভালো মন্দ সম্পর্কে অবগত রহিয়াছেন। হজরত হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা বান্দাদের সকল অবস্থা সম্পর্কে সম্পূর্ণ অবগত। তিনি যাহার জন্য আর্থিক সচ্ছলতা কল্যাণকর মনে করেন তাহাকে সচ্ছলতা প্রদান করেন, আর যাহার জন্য দারিদ্রাবস্থা কল্যাণকর মনে করেন তাহাকে দরিদ্র করিয়া রাখেন।